আমার নির্জনে একা পর্দার মধ্যে যাইয়া আল্লাহ বলে একটা ডাক দিছে। আল্লাহ দিতে দেরি, ফারসালনা ইলাইহা রুহানা, আমার বান্দি আমার ডাকতে দেরি, আমি আমার রূহ জিবরিল আমিনকে পাঠাইতে দেরি করি না। অসহায় অবলা মারিয়াম নির্জনে পর্দার অন্তরালে খেজুরের ডালের আল্লাহ বলে কান্দা দেয়। আল্লাহ বলে ফারসালনা ইলাইহা রুহানা ফাতামাসসালা লাহা বাশারান সাবিয়া, আমি আমার রূহু, আল্লাহর রুহানা রূহুল আমিন, জিবরিল আমিনকে বলা হয়, জিবরিল আমিনকে মানুষের সুরতে মারিয়ামের সামনে পাঠিয়ে দিছে। আল্লাহু আকবার। এবার মারিয়াম তো কোনোদিন ছোট্ট থেকে বাইতুল মুকাদ্দাসের মসজিদের মধ্যে জিকির আজগার করছে, পর্দার মধ্যে ছিল, ভিন পুরুষ কোনোদিন দেখে নাই, ভিন পুরুষের আওয়াজ শুনে নাই। খালুজান জাকারিয়া পয়গম্বর, খালুজান জাকারিয়া নবী বাইতুল মুকাদ্দাসের ইমাম ছিল, উনি লালন পালন করছে, উনি খানা পিনার ইন্তজাম করছে, কিন্তু ওনার খানা পিনা কোনোদিন খায় নাই। উনি যখনই দরজা খুলছে দেখে যে মারিয়ামের সামনে আঙ্গুর দ্বারা ভরা, বেদনা দ্বারা ভরা, ডালিম দ্বারা ভরা। কিরে মারিয়াম, তোরে আমি এত খানা পিনা কোনো জায়গায় পাই না, তোর সামনে আঙ্গুর কে দিল, বেদনা কে দিল, ডালিম কে দিল, তুই খাস না কা, তুই এগুলি খা, এই খেজুর খা, ছোট মানুষ এই ডালিম খা, এই আঙ্গুর খা। কয় না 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 না, যিনি আমারে দেনেওয়ালা, আগে তার কদমে একটা সেজদা দিয়া কান্দিয়া লই, আগে শুকরিয়া আদায় কইরা লই, আগে সেজদা দিয়া লই। কয় কে দেনেওয়ালা? মারিয়াম কয় দেনেওয়ালা আমার আল্লাহ। আমাদের ঘরের মধ্যে ব্রয়লারের মুরগি দিয়ে ভরা, গোস্ত দিয়ে ভরা, ফ্রিজের মধ্যে ফসা তরকারি দিয়ে ভরা, আদা পেঁয়াজ রসুন দিয়ে ভরা। ছয় মাস হয়েছে মুরগি ফ্রিজের মধ্যে ধুয়ে দিছে, ছয় মাস ব্রয়লারের মুরগি ফ্রিজের মধ্যে গোস্ত আছে না নাই? কোরবানির গোস্ত ফ্রিজের মধ্যে আছে না নাই? আমার লগে আছে না নাই? কোরবানির গোস্ত আছে না? আমার অনেক মহিলাকে কোরবানির গোস্ত আমার ফ্রিজের মধ্যে আছে না নাই? কোরবানির গোস্ত আছে, পচা পেঁয়াজ ফ্রিজের মধ্যে বাইরে ধুয়ে দিছে, ব্রয়লারের মুরগি, মাছ, বিদেশের তোর ফোলা কবে আইবো সব আছে, আলমারি ভরা জামা কাপড়, এই ভাঁজ কইরা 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 তিরিশটা থ্রি পিস, এক তিন শোকেসের মধ্যে তিরিশটা থ্রি পিস আছে না নাই? অনেক কষ্ট নিয়ে আছে না নাই? আচ্ছা, জীবনে কোনোদিন আপনারা একটা কাপের মধ্যে কাপ চা খাইতে দেয় নাই, আর এই এই শোকেসের মধ্যে এক কালারের কাপ, ওই শোকেসের মধ্যে আলাদা আরেক কালারের কালারের কাপ, আরেক কালারের বাড়ি, এই কাপের মধ্যে শালার ফুট কামাই করছে, জীবনে কোনোদিন এই ভালা কাপে এই চা খাইতে দেয় নাই, খালি কাপ ওই সাজাই রাখে, আছে না নাই? তারপরেও দেখবেন কয়দিন পরেই মার্কেটে, কয়দিন পরেই বাজারে কি কিনতে যায়, কারো কি নাই? মারিয়াম লে কুল্লামা দাখালা আলাইহা জাকারিয়াল মিহরাব, ওয়াজাদা ইনদাহা রিজকান ক্বালা ইয়া মারইয়াম আন্না লাকি হাযা। ও মারিয়াম, তোর সামনে এত খাবার, এত আঙ্গুর, বেদনা, ডালিম, খাস না কা? তাই খামু কেমনে? আগে মাওলার কদমে একটা সেজদা দিয়া কান্দিয়ালো। আমাদের ঘরের মধ্যে খাবার দিয়া ভরা, জিনিসপত্র দিয়া ভরা, তারপরেও ঘরের মধ্যে গেলে ঝগড়ার পরে ঝগড়া, এ বাজার নায়িকা, এটা নায়িকা, এই মাসে কয় টাকা দিছে, কথা কয় না, আছে না নাই? কোরআন বলে কি, মারিয়াম শিশু বলা খালুজান এ খাবার তো দেনেওয়ালা ওয়া মিন ইনদিল্লাহ, খাবার দেনেওয়ালা আল্লাহ, রিজিক দেনেওয়ালা আল্লাহ, যিনি দেনেওয়ালা তার কদমে একটা সেজদা দিয়া কান্দিয়ালো। খাবার দিয়া ভরা, পর্দা দিয়া ভরা, কিন্তু সেজদাওয়ালা মানুষ পাওয়া যায় না। ওই মারিয়ামের কথা নবী ও ওয়াজ কইরা দেন। আমার মারিয়াম যখন সেজদা দিয়ে আমার একটা ডাক দিছে, রুহানা ফাতামাসসালা লাহা বাশারান সাবিয়া, আমি আমার রূহ জিবরিল আমিনকে মানুষ আকারে পাঠিয়ে দিলাম। জিবরিল আমিন মানুষ আকারে পর্দার অন্তরালে খেজুর গাছের বাগানের আড়ালে নেয়া উকি দিয়া কয় কি মারিয়াম, আল্লাহরে এত ডাকো, এত মায়া লাগাও, এত আল্লাহ ডাইকা ডাইকা। এবার মারিয়াম থর থর করে কাঁপে, জীবনে কোনোদিন পুরুষ মানুষ দেখে নাই। ওই যে খান মসজিদের মেহরাবের মধ্যে পালছে। এবার এই পুরুষ মানুষের আওয়াজ শুই না। ক্বালাত ইন্নী আউযু বিররহমানি মিনকা ইন কুনতা তাকিয়া, এ তুমি কে, তুমি কে? আমি আমার আল্লাহরে ডরাই। তুমি কে, তুমি কে? আমি আমার আল্লাহরে ডরাই। ইন্নী আখাফুল্লাহ। আল্লাহু। এখন কোন এরকম মহিলা আসেনি বলতে দেখা হইলে বাজারে গেলে আমি আমার আল্লাহরে ডরাই, আর বাজারে টাকা দিয়ে খেতে হবে। কথা কেন, কথা কেন? দোকানে ব্যাংকে যাইবেন, ব্যাংকে গেল আপনার লাইন, আপনার টাকা দিয়ে খেতে দিয়ে খাড়া হয়ে যায়। স্কুলে যান, ব্যাংকে যান, অফিসে যান, বাজারে যান, গাড়িতে যান, ইন্নী আখাফুল্লাহ, আমি আমার আল্লাহরে ডরাই। এটা কত দূরের কথা। আগে তো এক কোনায় যাইতো, আল্লাহওয়ালা মা ছিল, আল্লাহওয়ালা বোন ছিল, এখন কোন কোনায় যাওয়া যায় নাই। আর ব্যাংকে গেলে আপনি ধাক্কা দিয়ে লাইন লম্বা বানায় দেয়। রাগ করছেন নি আমার উপরে? হ্যাঁ হ্যাঁ। কয় বাশারান সাবিয়া قالت إني أعوذ بالرحمن منك إن كنت تقيا। এ তুমি যদি তাকওয়াওয়ালা হও, মুত্তাকি হও, তো আমি আমার আল্লাহরে ডরাই।
এবার জিবরিল আমিন বলে, ক্বালা ইন্নামা আনা রাসূলু রাব্বিক, এ মারিয়াম আমারে ডরাইস না, ডরাইস না, আমি দুনিয়ার কোন জালিম মানুষ না, আমি দুনিয়ার কোন লোভনীয় মানুষ না, আমি দুনিয়ার কোন চতুর্থ মানুষ না, আমার দৃষ্টি নষ্ট হওয়া মানুষ না। ইন্নামা আনা রাসূলু রাব্বিক, আমি তোর রবের রাসূল রুহুল আমিন জিবরিল আমিন, লিআবিলাকি গোলামান জাকিয়া, তোরে একটা পুত পবিত্র যে আল্লাহর প্রেমে দেওয়ানা হয়, আল্লাহ ছাড়া কিছু বোঝে না, আল্লাহ তারে ইমানের নূর প্রেম দিয়া তোরে একটা পুত পবিত্র গোলাম দেওয়ার জন্য সংবাদ দিতে আসলাম। গোলামান জাকিয়া, যে আল্লাহর প্রেমে দেওয়ানা হয়ে যায়, আল্লাহ বলে তার সন্তানরা আমি আল্লাহ ওয়ালা বানাই দিই। পবিত্র জাকিয়া মানে পবিত্র এক সন্তান দিয়ে দেয়, এটা তো আল্লাহর কুদরত। তো বলে ক্বালাত আন্না ইয়াকুনু লি গোলাম, ও আল্লাহ এই কাইফা ইয়াকুনু লি গোলাম, আমার সন্তান কেমনে হবে? ওয়ালাম ইয়ামসাসনি বাশারুন ওয়ালাম আকু বাগিয়া, আমি কোনো মানুষ আমারে স্পর্শ করে নাই, কোনো মানুষ আমি দেখি নাই, কোনো মানুষ আমারে ধরে নাই। ওয়ালাম আকু বাগিয়া, আমি ব্যভিচারীও না, আমি জিনাকারীও না। ক্বালা কাযালিকা ক্বালা রাব্বুকা হুয়া আলাইয়া হাইয়িনুন, কয় মারিয়াম এটা আমার মাওলার ইচ্ছা, আমার মাওলা যার দেওয়ানা হয় তারে মাওলায় অদ্ভুত প্রেম দিয়ে দেয়। ও মারিয়াম ওয়ালিনাজালাহু আয়াতাল লিন-নাসি ওয়া রাহমাতান মিন্না ওয়া কানা আমরান মাকদিয়া, এটা আমার মাওলার ফয়সালা। আল্লাহ মারিয়াম তোরে স্পর্শ ছাড়া, ছোঁয়া লাগানো ছাড়া পুত পবিত্র সন্তান পয়গম্বর ঈসা নবী দিবে, এটা আমার মাওলায়, আমার মাওলার ইচ্ছা। জগৎবাসীরে দেখাইবে যে আমার প্রেমে দেওয়ানা হয়, আমি আল্লাহ তারে আমার আপন ঠিকানা বানা। ফাজাল মাখাদু ইলা জিজিন নাখলা, এবার মারিয়াম অসহায় অবলা জিবরিল আমিনের এই কথা শুনে ডরে থরথর কইরা জিজিন নাখলা, একটা শুকনা খেজুর বাগান, খেজুর গাছের নিচে এসে থরথর কইরা কাঁপতেছে। ক্বালাত ইয়া লাইতানি মিতু ক্বাবলা হাযা ওয়া কুনতু নাসিয়ান মানসিয়া, কান্দে কান্দে বলে আল্লাহ ইয়া লাইতানি, ও আল্লাহ আফসোস, তুমি যদি এর আগে আমারে মউত দিয়া দিতা, মৃত্যু ক্বাবলা হাযা ওয়া কুনতু নাসিয়ান মানসিয়া, অত অথবা আমার এই ঘটনার আওয়াজ দেয়, মারিয়াম কাঁদিস না, কাঁদিস না, পেরেশানি হইস না, পেরেশানি হইস না, আল্লাহ।
তাহজানি কদ লিসনা কান্দিস না, আল্লাহ যেমনে চায় বানায়, আল্লাহ যেমনে চায় এমনি মিলায়। মারিয়াম, তোর রব কুদরতি ভাবে আল্লাহ এটা তোর জন্য ফয়সালা করে দিছে, কান্দিস না। ওয়া হুজ্জে ইলাইকি বিজিজিন নাখলা। এবার মারিয়াম অসহায় অবলা ঈসা নবী হয়ে গেছে, কই যাবে? আল্লাহ বলে হ্যাঁ হ্যাঁ একটা খেজুর গাছের নিচে যাইয়া বসে যাবো। বিজিজিন নাখলাতি তুসাকিত আলাইকি রুতাবান জানিয়া। আল্লাহু আকবার। আছি বলে মারিয়াম দেখ না দেখ, এই যে শুকনা মরা খেজুর গাছ, এটা ধরে একটা টান দে, লাড়া দে, এটা তাজা হয়ে গেছে, এটা দিয়ে ঝরঝর করে খেজুর পরে। মারিয়াম, এই শুকনা মরা খেজুর গাছে যদি তাজা বানাইয়া খেজুর বানাইতে পারি, তাহলে আমি আল্লাহ তোর মধ্যে আমার প্রেম, আমার মারেফত, আমার মহাব্বত দিয়া আশ্চর্য কুদরতওয়ালা নবী কেমনে বানাইতে পারবো না? আল্লাহু আকবার। একটা ঘটনা, এটা তাফসীর আয়াত বইলা, এরপরে আমার ওয়াজ। ফাকুলি ওয়াশরাবি ওয়া কররি আইনায়া, মারিয়ামে খেজুর খায়ালা, এর নিচের থেকে ঝর্ণা প্রবাহিত মিষ্টি পানি পান কইরালা, চোখ শীতল বানা, তোরে কেউ বল কিছু বলবে না। ফাইম্মা তারাইন্না মিনাল বাশারি আহাদা ফাকুলি ইন্নী নাযার, তোরে যদি কোনো মানুষে কেউ কিছু তিরস্কার করে, তোরে যদি কেউ কিছু বলে, ফাকুলি ইন্নী নাযারতু লিররহমানি সাওমা, তুই মানুষকে বলবি আমি রোজা রাখছি। কি রোজা? ফালান উকাল্লিমাল ইয়াউমা ইনসিয়া, আমি মান্নত করছি, রোজা রাখছি, কারোর সাথে কথাবার্তা বলবো না। ফাআতাত বিহি কওমাহা তাহমিলুহু, এবার গ্রামবাসীর কাছে মারিয়ামের বাবাও নাই, মা নাই, গ্রামবাসীর কাছে বাচ্চা লয়ে আসছে। ক্বালু ইয়া মারিয়ামু লাকাদ জিতে শাইআন ফারিয়া, কি রে মারিয়াম, কি অশুভ কাজ করলি, কি ব্যভিচারী কাজ করে একটা বাচ্চা বানায় লয়ে আসলি। কয় না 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 না, ইয়া উখতা হারুনা মা কানা আবুকি ইমরা সাউইন ওয়া মা কানাত উম্মুকে বাগিয়া, তোর মাও ইমরান, তোর আব্বা পয়গম্বর ছিল, বাইতুল মুকাদ্দাসের মসজিদের ইমাম ছিল, তোর মাও আল্লাহওয়ালা ছিল। মারিয়াম কয় না না, আমি কথা বলবো না। ফাশারাত ইলাইহি, ইশারা করছে এই বাচ্চার সাথে কথা বলো। ক্বালু কাইফা নুকাল্লিমু মান কানা ফিল মাদি সাবিয়া, কয় শিশু বাচ্চা যেটা দোলনা, এটার সাথে কেমনে কথা বলবো? এমন সময় দোলনার শিশু বাচ্চা বলে ক্বালা ইন্নী আবদুল্লাহ, এই গ্রামবাসীরা আমার মারে কিছু বলবা না, আমার মারে কিছু বলবা না। ক্বালা ইন্নী আবদুল্লাহ, আমি আল্লাহর বান্দা ঈসা নবী পয়গম্বর। আতানিয়াল কিতাবা, আমারে আল্লাহ কিতাব দিছে, ওয়াজআলানি নাবিয়্যা। আল্লাহু আকবার। মারিয়ামের কথা কেন আনলাম? বলে যে ওই যে শুরুতে যে বাংলা কথা বললাম, আমার ভিতরে গান দাগি দিলাম, তুই আমার কাছে মাল নিয়ে আসলে কোনো কাজে লাগবে না, নেতাগিরি নিয়ে আসলে কোনো কাজে লাগবে না, দাপট দেখাইলে কোনো কাজে লাগবে না। ও মানুষ, কিসের দাপট দেখাস? তোর ভিতরে নাপাকি দিয়া ভরা, রক্ত দিয়া ভরা, পায়খানা দিয়া ভরা, পুষ দিয়া ভরা, গান্দা দিয়া ভরা, গ্যাস দিয়া ভরা। তোর ভিতরে কাটা গেলে রক্ত বের হয়, পুষ বের হয়, ফোড়া হইলে কেউ ভালোবাসে না। তোর মধ্যে তোর মধ্যে ডায়াবেটিসে ডায়াবেটিক্সে বিছানায় পড়ে গেলে, তুই যদি ডায়াবেটিক্সে স্ট্রোক করে বিছানায় পড়ে যা, তোর দিকে পুতের বউরা তাকায় না, ছেলেরাও তাকায় না, মেয়েরাও তাকায় না। ওই সময় যদি আমি আল্লাহ রে আল্লাহ বলে নামাজও পড়তে পারস না, বিছানায় অসহায় কোনায় কোনায় চোখের কোনায় পানি দিয়া আমারে আল্লাহ বলে তুই ডাক দিতে দেরি, আমি আল্লাহ তোরে আপন বানাইয়া তোর সব গুনাহগুলি ধুইয়া মুছা দিতে দেরি করি না। ওই এক ঘটনা বলার জন্য এই কিছু আয়াতে কারিমা তেলাওয়াত করছি, না ওয়াজ আপনারা আমার চেয়ে ভালো জানেন, একটা ঘটনা কইতাম। এবার এইটা আমার বাংলা ছোট্ট একটা ওয়াজ। আল্লাহু আকবার। সাইদ আহমদ রেফাই এক বুজুর্গ আল্লাহ ওয়ালা, সাইদ আহমদ রেফাই এক আল্লাহ ওয়ালা, এ বড় বুজুর্গ আল্লাহ ওয়ালা। এ দুনিয়ায় কোন জায়গায় আগুন ধরে গেলে হাত দিয়ে আগুন নিভাইয়া দিত। কিরে ওনার ওস্তাদ কুতুবউদ্দিন বখতিয়ার কাকি বলে, কিরে সাইদ, তুই দুনিয়াতে আগুন লাগাই দিলে ফায়ার সার্ভিস লাগে না, দুনিয়ার কোনো পানি লাগে না, দুনিয়ার কোনো দমকল লাগে না, তুই যে হাত দিয়ে নিভাই দেস, তোর হাত দেওয়ার সাথে সাথে দিয়ে।